আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে কার্ড থেকে বিকাশে টাকা অ্যাড মানি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব আজকের ভিডিওতে। প্রথমে আপনি বিকাশ অ্যাপটি ওপেন করবেন। বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনার বিকাশের পিন দিয়ে লগ ইন করে নেবেন। পিন দিয়ে লগ ইন করার পর এরপরে আপনি এখানে দেখতে পারবেন অ্যাড মানি নামে একটা অপশন রয়েছে। তো কার্ড থেকে টাকা অ্যাড মানি করার জন্য আপনি অ্যাড মানি অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাড মানি অপশনে ক্লিক করার পর তারপরে উপরে আপনি একটা অপশন দেখতে পারবেন ব্যাংক টু বিকাশ এবং আরেকটা রয়েছে কার্ড টু বিকাশ। তো আমরা যেহেতু কার্ড থেকে বিকাশে টাকা অ্যাড মানি করবো, এই জন্য আমরা কার্ড টু বিকাশে ক্লিক করে দেব। তো ক্লিক করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে কার্ড টু বিকাশ অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন ভিসা রয়েছে, মাস্টার কার্ড রয়েছে এবং হচ্ছে আমেরিকান এক্সপ্রেস একটা কার্ড রয়েছে। তো এই কার্ডটি নতুন অ্যাড করা রয়েছে। এই কার্ডটি যাদের আছে আপনারা চাইলে এই কার্ড থেকেও টাকা এখন বিকাশে অ্যাড মানি করতে পারবেন। তো আমি যেহেতু ভিসা কার্ড থেকে টাকা অ্যাড মানি করবো, এখান থেকে ভিসা অপশনে সিলেক্ট করে দেবো। তো আপনাদের কাছে একটা আপনাদেরকে একটা নিউজ জানাই রাখি, সেটা হচ্ছে যে আপনি যদি ইসলামী ব্যাংকের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থেকে টাকা অ্যাড মানি করেন তাহলে কিন্তু আপনাকে ইসলামী ব্যাংকে একটা চার্জ বসিয়ে রাখছে, অর্থাৎ আমার আপনাকে এখানে কিছু একটা মানে এখানে ভিসা কার্ড থেকে যদি আপনি টাকা অ্যাড মানি করেন তাহলে আপনার যে কোনো অ্যামাউন্টে, অর্থাৎ আপনি যদি পঞ্চাশ টাকাও অ্যাড মানি করেন সেক্ষেত্রে এগারো টাকা পঞ্চাশ পয়সা আপনার চার্জ কিন্তু কেটে রাখবে। এবং হচ্ছে আপনি মাস্টার কার্ড থেকে যদি অ্যাড মানি করেন তাহলে মেবি পঞ্চাশ টাকার মতো কাটবে। তো এটা খুবই মানে একদম বাজে একটা কাজ, মানে এর আগে ছিল না, আগে কোনো চার্জ ছিল না, বাট বর্তমানে রিসেন্টলি হচ্ছে তারা ভিসা কার্ড থেকে টাকা অ্যাড মানির জন্য এগারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ দিয়ে রাখছে। অর্থাৎ আমি যদি পঞ্চাশ টাকা অ্যাড মানি করি সেক্ষেত্রে আমার এগারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ কেটে নেবে। তো এখন হচ্ছে আমি এখান থেকে তারপর আপনাদেরকে যেহেতু দেখাবো তার জন্য অ্যাড মানি করে দেখাচ্ছি। এখানে আপনি ভিসা অপশনটিতে সিলেক্ট করে দেবেন। ভিসা অপশনটিতে সিলেক্ট করার পর তারপরে হচ্ছে আপনি পরিমাণ লিখুন। অবশ্যই এখানে পঞ্চাশ টাকার উপরে দিতে হবে। পঞ্চাশ টাকার উপরে নিচে হচ্ছে আপনি আপনার টাকা অ্যাড মানি করতে পারবেন না। তারপরে নিচে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন কার্ড নাম্বার। তো এখানে হচ্ছে আপনি আপনার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি কপি করে রাখছি, জাস্ট এখানে পেস্ট করে দেবো কার্ড নাম্বারটা। পেস্ট করার পর তারপর হচ্ছে কার্ডের মান্থটা দিতে হবে, অর্থাৎ ডেট, এক্সপায়ার ডেটটা দিতে হবে। তো এখানে আমি কার্ডের এক্সপায়ারটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে কার্ড হোল্ডারের নাম, অর্থাৎ কার্ডটি যার নামে রয়েছে তার কার্ড হোল্ডারের নামটি দিতে হবে। কার্ড হোল্ডারের নাম দেওয়ার পর তারপরে এখানে দেখতে পারবেন সিবিবি, সিবিসি, সিবিএন। তো এটা আপনি কার্ডের পিছনে দেখতে পারবেন, আমি স্ক্রিনে দিয়ে দিব। তো সেই নাম্বারটি এখানে। তো এরপরে আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এরপরে আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, অর্থাৎ যে নাম্বারে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে ওই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাটা অ্যাড মানি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কার্ড থেকে বিকাশে পঞ্চাশ টাকা চলে আসছে। তো এভাবে খুব সিম্পল প্রসেসের মাধ্যমে আপনারা কার্ড থেকে বিকাশে টাকা অ্যাড মানি করতে পারবেন।